গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা তিন, লেখনীতে আয়নারা, ছদ্মনাম। কিছুক্ষণ পর মোমোর ফোন আসে। আমি ফোন উঠিয়ে বলি, হ্যালো। বলতেই মোমো বলে, দোস্ত একটা ব্যাড নিউজ আছে। মোমোর কথা শুনে আমি হকচকিয়ে বলি, মানে কি বলছিস? মোমোর ফোপানো শব্দ কানে ভেসে আসে। আমি মোমোকে বলি, কিরে মোমো কাঁদছিস কেন? মোমো ফোপাতে ফোপাতে বলে, দোস্ত আমার চান্স হয় নাই। মানে কি যা তা বলছিস? তাহলে লিস্টে কার নাম ছিল? ওইটা অন্য মোমো নাম ছিল। আমি কিছু বললাম না, কী বা বলবো, বাসা হারিয়ে ফেলছি আমি। মোমো আবার বলে, আমাদের ফ্রেন্ডশিপ জার্নিটা হয়তো এতটুকুই। চুপ থাক, বেশি কথা বলছিস তুই। আমরা সব সময় বেস্ট ফ্রেন্ড ছিলাম আর থাকবো। এই কিছুক্ষণ মোমোকে সান্ত্বনা দিয়ে আমি কল কেটে দিই। নিশা আমাকে বলে, কি হয়েছে, তোমার ফ্রেন্ড কি আসবে না? আমি ফোন ব্যাগে রেখে বলি, না আসবে না। কিন্তু কেন? আমি নিশাকে সব খুলে বলি। সব শুনে নিশা আফসোসের সুরে বলে, ও বেচারি মেয়েটা কত আশায় নাই ছিল, ওর এক নিমিষে সব ভেস্তে গেল। আমিও সায় দিয়ে বলি, হুম। হে গাইস। হঠাৎই কোনো পুরুষালী কণ্ঠ শুনে আমি আর নিশা তার দিকে তাকাই। নিশার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে। আমি তো সামনের ব্যক্তিকে দেখে অবাকের সাত আসমান পার করে ফেলেছি, কারণ ব্যক্তিটা আর কেউ না, সাদ আনান রোদ। আমার কলিজার পানি শুকিয়ে গেছে। নিশা আমাকে দেখে ভ্রু কুঁচকে বলে, কি হয়েছে মেঘ? আমি নিশার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে বলি, কিছু না, এমনিতেই। ও। রোদ স্যার পড়ানো শুরু করলেন। উনি আমাকে খেয়াল করেননি। উনি বই নিয়ে এদিক ওদিক হাঁটছেন আর পড়াচ্ছেন। আমার দিকে আসতেই আমি বই দিয়ে মুখ ঢেকে ফেলি। হঠাৎই জোরে কিছু শব্দে মাথা তুলে তাকিয়ে দেখি রোদ স্যার আমার দিকে তাকিয়ে আছেন। তবে চাহনিটা খুবই স্বাভাবিক। উনি আমাকে ধমক দিয়ে বললেন, মিস, আপনি কি এইখানে পড়াশোনা করতে আসছেন নাকি ঘুমাতে? আমি এখনই ওনার দিকে তাকিয়ে আছি। উনি আমার সামনে এসে তুড়ি বাজিয়ে বলেন, হেই। আমার ধ্যান ভাঙতে আমি বলি, জি, আমাকে বলছেন? রোজ স্যার ফুস করে একটা শ্বাস ছেড়ে বলে, ও সরি, এখানে তোমার মতো আর একটা স্টুডেন্ট আছে। ওনার কথা শুনে আমি বোকা বনে গেলাম। লোকটা দেখি ভারী বাজি। আহ রোদ স্যার না, এত বকার কি আছে? পাশ থেকে নিশা কথাটি বলে ওঠে। রোদ নিশার দিকে বিরক্তি চাহনি দিয়ে বলে, তোমাকে আমি কতবার বলেছি আমার কাজে ইন্টারফেয়ার করবা না। রোদ।
রোদ স্যার don't care ভাব নিয়ে বলে, শাট আপ। এই বলে তিনি চলে যান। আমি ড্যাব ড্যাব করে নিশার দিকে তাকিয়েছি। রোদ স্যার যেতেই নিশা একটা দীর্ঘশ্বাস ফেলে। আমি নিশাকে জিজ্ঞেস করি, নিশা, রোদ স্যারকে তুমি আগে থেকে চেনো? নিশা মুখ কালো করে বলে, হুম চিনি। কে হয় তোমার? ফুফাতো ভাই আর সাথে আমার হবু বর। নিশার কথা শুনে আমি চমকে উঠি। ও যখন শুনতে পারবে ওর হবু বরের বিয়ে হয়ে গেছে, বেচারি কতই না কষ্ট পাবে। আমি কথা ঘুরিয়ে বললাম, আচ্ছা নিশা, তোমার পরিবারে কে কে আছে? বাবা, বোন, মা। তোমার পরিবারে কে কে আছে? বাবা, মা, ভাই। ও, এই যে আপনারা এখানে গল্প করতে এসেছেন? পিছন থেকে রোদ স্যার কথাটি বলে ওঠেন। আমি ওনার দিকে তাকিয়ে অবুঝ বাচ্চাদের মতো বললাম, ও সরি, আমি খেয়াল করিনি আপনি যে আছেন। রোদ স্যার নিজের হাত মুষ্টিবদ্ধ করে নিল, দাঁতে দাঁত চেপে বলল, ক্লাস শেষে তোমাকে আমার ডেস্কে চাই। তারপর একটা মেয়েকে ইশারা করে বলল, সারা, ওকে আমার ডেস্কে নিয়ে এসো ক্লাস শেষে। জি স্যার। ক্লাস শেষে রোদ স্যার চলে গেলেন। নিশা আমাকে বলল, আচ্ছা রোদ তোমাকে কেন ডাকলো? জানি না, গেলেই বুঝতে পারবা। সারা নামের মেয়েটার সাথে রোদ স্যারের ডেস্কে গেলাম। রোদ স্যার সারাকে যেতে বলে। সারা চলে যেতেই সে আমাকে বলে, নিজেকে অনেক স্মার্ট ভাবো তাই না? ওনার কথা বা ওনার কথার আগামাথা কিছুই বুঝি নাই আমি, তাই বললাম, মানে? রোদ স্যার দাঁড়িয়ে আমার হাত চেপে ধরে বলেন, নিশাকে এই বিয়ের ব্যাপারে কিছু বললে খবর আছে তোমার। উনি এত জোরেই ধরেছেন যে আমার হাতের কাচের চুড়িগুলো ভেঙে হাতে বিঁধে যায়। আমি ব্যথায় কুঁকড়ে উঠি। উনি তো দেখে ছেড়ে দেন। আমি আমার হাত ধরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি আর চোখ টুপটুপ পানি পড়ছে। রোদ স্যার ডেস্কে বাড়ি দিয়ে বলেন, সরি, আসলে। উনি কিছু বলার আগে আমি ওইখান থেকে দৌড়ে চলে আসি। রোদ স্যার আমার যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমি ক্লাসে যেয়ে নিজের সিটে এসে বসে পড়ি। নিশা আমার কাছে এসে বলে, কি হয়েছে মেয়ে, কাঁদছো কেন তুমি? রোদ কিছু বলেছে? আমি মাথা নাড়াই, অর্থাৎ না। নিশার চোখে আমার রক্তে মাখা হাতে পড়তে সে ব্যস্ত কণ্ঠে বলল, এটা কীভাবে হয়েছে? আমি জিভ কামড়ে বলি, বাড়ি লেগেছে তাই চুড়িগুলো ভেঙে গেছে।
I C, wait, আমি ফার্স্ট এইড বক্স নিয়ে আসি। নিশা ফার্স্ট এইড বক্স নিয়ে এসে আমার হাতে ব্যান্ডেজ করে দেয়। আমি ক্লাস শেষ করে বাসায় আসার জন্য রিক্সা খুঁজতে থাকি। তখনই একটা গাড়ি আমার সামনে এসে থামে। আমি ভ্রু কুঁচকে তাকাই গাড়িটার দিকে। গাড়ির কাচ খুলে সানগ্লাস পরা সাদ আনান রোদকে দেখতে পাই। সে একটু কেসে বলে, চাইলে আসতে পারো। আমি এদিক ওদিক তাকিয়ে বলে, নো thanks. রোদ স্যার কলার ঠিক করে বলেন, সাদ আনান রোদের গাড়িতে চড়া হাজার হাজার মেয়ের স্বপ্ন, আর সেখানে তোমাকে আমি নিচ থেকে লিফট দিতে চাই আর তুমি না করছো, সত্যি হাসালে। আমি বলি, আমি বলেছি আপনাকে আমার লিফট লাগবে? আর হ্যাঁ, যে যে মেয়ে আপনার জন্য পাগল তাদের কাতারে আমাকে ফালাবেন না দয়া করে। মানুষ ঠিকই বলে, কারো ভালো করতে নেই। ওনার কথা শুনে আমি ওনাকে কিছুটা রাগ দিকে বলি, আপনাকে কেউ আমার ভালো করতে বলেনি। এক্সকিউজ মি, তুমি এখন আমাকে ইনসাল্ট করছো? কিছুক্ষণ আগেই তো আপনি বলছিলেন, এখন আবার তুমি করে কেন বলছেন? আমি তোমার টিচার লাগি, তাই তুমি বলতেই পারি। আমি তাকে কড়া গলায় বললাম, আপনার সাথে কথায় পারবো না আমি, আপনি প্লিজ আমার ভালো করতে এসেন না, আমি আমার ভালো নিজেই করতে পারি। রোজ স্যার শুধু ওকে বলে চলে যান। আমি পুনরায় রিক্সা খুঁজতে থাকি। একসময় পেয়েও যাই। রিক্সায় উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই আমি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।